হ্যাঁ ভাবি, আপনি ছবিটা পাঠান, আমি ওরে দেখাই।
তোমারে নিয়ে কোথাও ঘুরতে যাওয়াই বিপদ, এত প্ল্যান করা লাগে।
এই দেখো, এই হোটেলটা সুন্দর না? টুম্পা ভাবি যখন কুয়াকাটা গেছিল এই হোটেলে উঠছিল।
টুম্পা ভাবির মনে নাই, এটা তো কুয়াকাটা না, এটা তো কক্সবাজার। এই হোটেলেই তো আমরা উঠছিলাম।
Bye bye, tata, good bye.
শোনো, শীত আসছে, ঠিক মতো গোসল করবা, তা না হলে আমার ধারে কাছেও আসবা না।
আমি তোমাদের মতো গরম পানি দিয়ে গোসল করি না, দুই বেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করি।
এক মিনিট, আমি গরম পানি দিয়ে গোসল করি, তাহলে তোমাদের বললা কেন?
আরে টুম্পা ভাবিও গরম পানি দিয়ে গোসল করে তাই বলছি।
Bye bye, tata, good bye.
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
এতদিন কোনো খবর ছিল না, শীত আসার সাথে সাথে প্রেম উতলাইয়া উঠছে।
শীতের সিজন তো রোমান্টিক সিজন শোনা, তাই।
ভুলেও খাটে উঠবি না, গরমে যেমন নিচে শুইছস শীতেও নিচে শুবি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না? সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়।
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন দেখি এই কোম্পানির সব প্রোডাক্টই খারাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
হে বিধাতা, কোন রকম এই জীবনটা আমারে পার করিয়ে দাও। তার মানে কি মরণের পরও শান্তি পাবো না?
আচ্ছা, এই সম্মোহন বিদ্যাটা কি বলতো?
সম্মোহন বিদ্যা? সম্মোহন বিদ্যা হলো এমন এক বিদ্যা যার দ্বারা তুমি যে কোনো মানুষকে যে কোনোভাবে যে কোনো কাজ বশে করে করতে পারবা, সেটাই হলো সম্মোহন বিদ্যা।
সেইটা সম্মোহন বিদ্যা?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো জানতাম বিয়ে।